হে গাইজ, গুড মর্নিং সবাইকে। তো তোমাদের নতুন আরেকটি ব্লগে অনেক অনেক welcome. তো তোমাদের ভালোবাসা জানিয়ে ও তোমাদের মিষ্টি একটা গুড মর্নিং জানিয়ে ভিডিওটাকে স্টার্ট করলাম। তো দেখো, সকালবেলা আমি ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে সব কিছু করে রুহুকে একটু খাওয়াবো, খাবার রেডি। আর রুহু তো খেলা নিয়ে ব্যস্ত, চেয়ার দিয়ে, দুটো চেয়ার এখানের মধ্যে দুটো চেয়ার দিয়ে খেলা করছে। হাঁটতে পারে না, তবু চেষ্টা করছে। তো সকালবেলায় কাজে লেগে গেছি, কারণ পরশু দুদিন পরেই সংক্রান্তি। তো এই ড্রেসিং টেবিলের মধ্যে খুব ধুলো পড়েছে, অনেক দিন ধরে ধুলো পড়েছে, বাড়িতে আসছিলাম না, কয়েকদিন ছিলাম না, তো তাই ড্রেসিং টেবিলটাকে পুরো পরিষ্কার করছি। আর সব কিছু নামিয়ে নিলাম একটা বলের মধ্যে। আর এদিকে দেখো ঘরটা পুরোটা যাচ্ছে, ভাঙ্গা ঘর, ভাঙ্গা মানুষ। ভাঙ্গা মানুষ কেন বলছি, কারণ কোমরে খুব ব্যথা, তারপরেও কাজ করতে হয়, কি করা যাবে বলো, কে আর করবে, খুব ব্যথা হয়। সিজার করার পর থেকে আমার কোমরটার খুব খুবই ব্যথা, এর আগেও ব্যথা ছিল, কিন্তু তিনবার পা স্লিপ করে পড়ে গেছি। তারপরে ডক্টর যখন দেখিয়েছিলাম তখন ডক্টর আমাকে বলেছিল যে তোমার মেরুদণ্ডের মধ্যে স্পেস এসেছে, তোমাকে ফিজিওথেরাপি করতে হবে আর ব্যায়াম করতে হবে। তারপর থেকে শুরু হলো বন্ধুরা ব্যথা ব্যথা ব্যথা। যাই হোক, তবু তো কাজ করতে হবে না। তো দেখো গডরেজটা পুরো মুছে নিয়েছি, ঘরটাও ঝাড় দিয়ে দিলাম। তো আজকে আর কাপড়গুলি ধোবো না, কালকে ধোবো, কারণ সব কিছু একলগে করতে পারবো না, কারণ খুব ব্যথা হয়। আর আমার রান্না বান্না সব কিছু পড়ে রয়েছে। তারপরেও শাশুড়ি